খালেদা জিয়াকেও মারবে, তারেক রহমানকেও মারবে। কেন মারবে? ইন্ডিয়া হাসিনাকে বুঝিয়েছে দ্যাট জিয়া মুজিব হত্যা জড়িত। 110% মিথ্যা, কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যায় জড়িত।
শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের বর্তমান ইউনূস সরকার মনে করেন যে যদি বাংলাদেশ কারো কাছ থেকে আক্রমণের শিকার হয়, সেটা হওয়ার সম্ভাবনা বেশি আছে ভারত থেকে এবং মিয়ানমার থেকে। এই কারণে তুরস্কের কাছ থেকে বাংলাদেশ কি ধরনের সামরিক সহায়তা নিতে পারে, এগুলো সমন্বয় করতেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগের কার্যক্রমটা তো আর লুৎফুজ্জামান বাবর দেখেন নাই, উনি তো কারাগার থেকে শুধু শুনেছেন। এখন বের হয়ে এসে দেখছেন যে আওয়ামী লীগের শুনেছেন আর বিএনপি করতেছে তা দেখতেছেন। সেই কারণে উনি মানসিকভাবেই পরিবর্তন হয়ে জামাতে যোগদান করছেন।
এবার সেই জুলাই ফাউন্ডেশনে ভাঙচুরের ঘটনা ঘটলো। কারা করলো? ওই জুলাইয়ের আহতরাই ভাঙচুরের ঘটনা ঘটালো। সব মিলিয়ে পরিস্থিতি কি স্বাভাবিক দিকে যাচ্ছে?
জামাতে ইসলামী তারাও বুঝতে পারছে না, এমনকি বিএনপি নেতাকর্মীরা অনেকে বুঝতে পারছে না। আবার ওদিকে নিষিদ্ধ রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা পথে নামছে।
তারেক রহমান হুমকি ধামকি দিয়েছে, ভারত ভয় দেখিয়েছে। ইউনূস সাহেব যেহেতু একটু দুর্বল চিত্তের, অনেক দূরে গিয়েছেন, কিন্তু এক পর্যায়ে বিএনপির ফাঁদে পা দিয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মোদির ঘরের হারামজাদা গদি এ তো ধরা পড়ে গেছে। তো কান্নাকাটিতে তাদের অবস্থা করুণ অবস্থা। এখন আপনারা জানেন তো কিছু কিছু লোকজন আছে বাহিরে যদি গুতা খায় স্বামী, আমি স্বামীর কথা বলি, আমাদের কালচারে, সাউথ ইস্ট এশিয়ান কালচারে জামাই বাইরে যদি লোকজনের কারো লগে না পারে তখন ঘরে এসে কি করে জানেন? বউ পিটায়, বাচ্চা কাচ্চা পিটায়। <laughs> এটা বাস্তব। জামাই বাইরে যদি গুতা খায় কোন জায়গায় না পারে, ঘরে ঢুকে সে কি কাম করে জানেন? এসে বউ পিটায়, বাচ্চা কাচ্চা পিটায়। আর যদি কিছু খুঁজে না পায় বেটায় দুই বিয়া করে, এই বলদের বাচ্চা আর একটা লাথি খায়, এগুলো করে। তো মোদি আসছে ঘরে, পার্লামেন্টে গেছে, পার্লামেন্টে শালার ওই কংগ্রেসের নেতারা কয়, কিরে বেটা মোদি, তুই না কইছিস তুই 400-র উপরে আসন পাবি? হ্যাঁ, আবার পার্লামেন্টে বসে তারে কয় কিত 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 কিত, ভিডিওতে দেখেন না, কিত কিত কইতে কইতে মোদি রে একেবারে ল্যাঙ্গুয়েজের মধ্যে ঢুকাইয়া দিছে। মোদি যখন আর কোনো কিছু খুঁজে পায় না, কয় জেকব মিল্টনের ভিডিও ইন্ডিয়ায় আর চলবো না, জেকব মিল্টনের খেদাও। এই বেটা বড় সত্য কথা কয়, জেকব মিল্টনের রাখুন দায়িত্ব না। বাংলাদেশের লোকগুলা খুব খারাপ, আমার এই দুঃখের সময় হারা কিত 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 শোনায়। তো এদের ভিডিও, এদের টক শো ইন্ডিয়া ব্যান করে দাও। মোদির যন্ত্রণাটা এখানে, মোদি খুব কষ্টে আছে। ইভিএম জালিয়াতি আর চলবে না, যুদ্ধ জালিয়াতি আর চলবে না, রেশন দিয়ে আর কোনো কাজ হবে না। পাকিস্তানিরা এত হারামজাদার হারামজাদা যুদ্ধবিরতি দিছে ডোনাল্ড ট্রাম্পের পা দইরা, তাতেও কাজ হইতেছে না।
এবার কি তাইলে? এবং আরো একটা জিনিস, গোদের উপরে বিষ ফোড়া, পাছায় একেবারে পাছায় হোগা বরিশাল্লারা কয়, ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না, কঠিন অবস্থা। বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে, গোয়ার উপরে একটা বিস্ফোরা। এই বিস্ফোরাটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। পড়বি তো পর। মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে। এই আওয়ামী লীগ বা বিএনপি তাদের গালে চোপড়া চুপড়ি কইরা যত পাকিস্তানের লগে যত লস হইছে, টাকা পয়সার যত লস হইছে, বাংলাদেশ দিয়ে এগুলো আবার উঠাই নিয়ে আসবে। ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না। আওয়ামী লীগরা যদি ক্ষমতায় রাখে, এই মুহূর্তে হাসিনা, আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শকবৃন্দ, আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো, হাসিনা কি কইতো জানেন? মোদিজি চিন্তা করেন না, আমার এইখান থেকে লোন আইন না আপনারা কয়েকশো কোটি টাকা দিয়ে দেবো, কয়েক হাজার ডলার, কয়েক হাজার, কয়েকশো হাজার ডলার, মিলিয়ন ডলার আপনারা দিয়ে দেবো, চিন্তা করেন না, মন খারাপ করেন না, খালি আমার চিফ মিনিস্টার রাখেন। আর এখন হয়েছে, মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে, বিএনপির মির্জা ফখরুল, গোরখোদক আব্বাস সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে, একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মতো শুনবে আওয়ামী লীগ তো 15 বছর ধরে রাখছে, বিএনপি এক বছর পারবে না। কেন পারবে না জানেন? তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না ইন্ডিয়া। তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে। ক্যাপ্টেন মাজেদকে যেভাবে মধ্যরাতে জবাই করছে, বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে, ঠিক একইভাবে খালেদা জিয়াকেও মারবে, তারেক রহমানকেও মারবে। কেন মারবে? ইন্ডিয়া হাসিনাকে বুঝিয়েছে দ্যাট জিয়া মুজিব হত্যায় জড়িত, 110% মিথ্যা। কিন্তু হাসিনা এবং তার পরিবারকে এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যায় জড়িত। আর ওই যে এখন আমার ইদানিং লোকজনরে দেখি মেজর ডালিমরে পূজা করে, আর ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে। আমার কোনো অসুবিধা নাই ভাই, যারে যেখানে আপনারা পূজা করেন করেন, কিন্তু একটা কথা, মেজর ডালিম বলেন, নূর বলেন, আর অন্যান্য লোকজন যারা বলেন, তারা মিথ্যা কথা বলছে। যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি, জিয়ার কাছে আলোচনা করেছি, জিয়া ওয়াদা করেছে, এগুলো কি জানেন? তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য, তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে তারা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়াতে চাচ্ছে।
পাকিস্তানকে সরাসরি সমর্থন করার কারণে ভারত প্রকাশ্যে তুরস্কের বিরুদ্ধে শত্রুতা দেখাচ্ছে এবং অনেক ভারতীয়রা প্রকাশ্যে তুরস্কের বিভিন্ন পণ্য বয়কটের ডাক দিয়েছে এবং তুরস্কের চকলেট, কফি, জ্যাম, প্রসাধনী থেকে শুরু করে পোশাক পর্যন্ত বয়কট করতেছে ভারতীয়রা। এমনকি ভারতের একটি বিমানবন্দরে তুরস্কের একটি কোম্পানি তারা গ্রাউন্ড হ্যান্ডেলিং করত এবং সেই কোম্পানিটাকেও চুক্তি থেকে বাদ দিয়েছে ভারত। সুতরাং এরপর থেকে তুরস্ক সিদ্ধান্ত নেয় যে যেহেতু ভারত আমাদের শত্রু হয়ে গিয়েছেই, কাজেই অঞ্চলে আমরা প্রভাব বিস্তার করব এবং প্রভাব বিস্তার করে বাংলাদেশকে এবং পাকিস্তানকে আমরা সামরিক সহায়তা দিব এবং এর মাধ্যমে প্রভাব বিস্তার করব। দর্শক, আপনারা জানেন যে তুরস্ক কিন্তু বর্তমানে বিশ্বের অন্যতম একটা পরাশক্তি উঠতেছে। তুরস্ক তার বিস্ময়কর সামরিক সক্ষমতার বিষয় প্রকাশ করে যাচ্ছে। 2025 সাল নাগাদ, মানে এই বছরের শেষ নাগাদ তুরস্ক একযোগে 31টি যুদ্ধজাহাজ তৈরি করতেছে, যার মধ্যে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটা ডেস্ট্রয়ার, 7টা ফ্রিগেট, 2টা করভেট এবং 7টা সাবমেরিন। এছাড়াও 2035 সালের মধ্যে তুরস্ক আরও 10টি হালকা অ্যাটাক শিপ, 15টি করভেট, 12টি ফ্রিগেট, 8টি ডেস্ট্রয়ার, 20টা সাবমেরিন, একটা ড্রোন ক্যারিয়ার এবং একটি বিমানবাহী রণতরী সংযোজন করবে বলে তুরস্ক আশা করতেছে। এবং তুরস্কের প্রতিরক্ষা শিল্পের উৎপাদন ক্ষমতা এবং শক্তি বিশ্বব্যাপী এখন সমস্ত বিশ্বের মনোযোগ আকর্ষণ করেছে। দর্শক, দেশটির শিপইয়ার্ড 2024 সালের জানুয়ারি পর্যন্ত 31টি সামরিক জাহাজের একযোগে নির্মাণ সংখ্যাটি এমনটা রেকর্ড ভেঙেছে যে যা পাল্টানো কোনো দেশের পক্ষে সম্ভব না। এবং তুরস্কের শিপইয়ার্ড আগে থেকেই পর্তুগাল, ইউক্রেন, মালয়েশিয়া, নাইজেরিয়া, পাকিস্তানের জন্য এই জাহাজ এবং নৌবাহিনীর প্রয়োজনের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে ওইসব দেশগুলোকে সাহায্য করতেছে। তবে এই ঘটনায় কিন্তু সত্যি ভারত খুবই চিন্তিত এবং চরম উদ্বেগ প্রকাশ করছে। তুরস্ক যেভাবে পাকিস্তান এবং বাংলাদেশকে একটা উন্নত মানের প্রতিরক্ষা সামগ্রী, ক্ষেপণাস্ত্র, আমি কয়েকদিন একটা ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে তুরস্ক বাংলাদেশে ক্ষেপণাস্ত্র দিয়েছে এবং বাংলাদেশে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সফলভাবে চালিয়েছে। নতুন করে আবার তুরস্ক বাংলাদেশকে ড্রোন এবং নজরদারি সরঞ্জাম দিচ্ছে এবং চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে একটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি করতেছে, যেটা নিয়ে ভারত সরকার খুবই চিন্তিত হয়ে পড়েছে। এবং তুরস্ক বাংলাদেশকে যে শক্তিশালী উন্নত মানের ড্রোন দিয়েছে, সেই ড্রোন দিয়ে বাংলাদেশ নিয়মিত ভারতীয় সীমান্তে এবং মিয়ানমার সীমান্তে নজরদারি চালিয়ে যাচ্ছে। এতে ভারত আরও আতঙ্কিত হয়ে পড়েছে। এবং তুরস্কের কাছ থেকে বাংলাদেশ কি ধরনের সামরিক সহায়তা নিতে পারে এগুলো সমন্বয় করতেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এখন স্বভাবতই খেলা জমে উঠেছে এবং ভারতও খুবই আতঙ্কিত।
ছাত্রলীগের নেতারা থানা ঘেরাও করছে। এদিকে আবার মৌলভীবাজারে মব সৃষ্টির বিরুদ্ধেও মিছিল সংঘটিত হয়েছে। প্রতিক্রিয়ারই একটি বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা আওয়ামী লীগ বোঝেনি। ক্ষমতায় যারা থাকে তারা বোঝে না। এনসিপি এখন অদৃশ্যভাবে ইনফরমালি ক্ষমতায় রয়েছে, আমরা জানি। এনসিপি কিংস পার্টি, তারা বুঝতে চাইছে না। সরকারের ভর কেন্দ্রের অন্যতম একটি ভর কেন্দ্র জামাতে ইসলামী, তারাও বুঝতে পারছে না। এমনকি বিএনপি নেতাকর্মীরা অনেকে বুঝতে পারছে না, তারা তো ক্ষমতায় চলেই আসছে এমন একটি ভাব। আবার ওদিকে নিষিদ্ধ রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা পথে নামছে, থানা ঘেরাও করছে, মিছিল বের করছে। মুখোমুখি সংঘর্ষের দিকে যেতে হয়তো খুব সময় বাকি নেই, বেশি সময় বাকি নেই।
এখন এই যে জুলাই ফাউন্ডেশন যাদেরকে সহায়তা করার কথা তাদেরকে সহায়তা দিচ্ছে না, এই অভিযোগ রয়েছে। জুলাই ফাউন্ডেশন নিয়ে নানা রকমের বিতর্ক আগেও ছিল। এই ফাউন্ডেশনের দায়িত্বে একসময় ছিলেন প্রথম দিকে সার্জিস আলম, তাকে সরে যেতে হয়েছে।
সংগঠনের ফাউন্ডেশনের কাঠামোগত চেঞ্জের কারণে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। তারপরেও এখনও বিতর্ক থেমে থাকেনি। আবার জুলাই আন্দোলনের আহত নিহত এই ব্যাপারে সরকার বিভিন্ন পর্যায়ে যে কোটা পদ্ধতি চালু করতে চাচ্ছে, বিভিন্ন ঘোষণা এসেছে, সেগুলো নিয়েও বিতর্ক হচ্ছে। এককালীন সহায়তার ব্যাপারে তেমন কোনো হয়তো সমালোচনা হচ্ছে না, কেউ কিছু বলবেও না। চিকিৎসা মানে আহতরা সুচিকিৎসা পাবেন, সেই সুচিকিৎসা দেয়া হচ্ছে না সরকারের তরফ থেকে, সেরকম অভিযোগ বহুদিন থেকেই শুনছি আমরা। চক্ষু বিজ্ঞান ফাউন্ডেশন এক প্রকার দখল হয়ে গেছে, সেই হাসপাতালের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। জুলাইয়ের আহতদের পরিচয়ে এক ধরনের দখল করে রাখা হয়েছে সেই হাসপাতাল, সেখানে জলকেলি খেলা হয়, এরকম দৃশ্যও আমরা দেখেছি। এরকম পর্যায়ে এরকম ঘটনা যখন চলছে তখন সরকারের নানা রকমের কোটা, চাকরিতে কোটা, পরীক্ষায় কোটা, এখানে কোটা, ওখানে কোটা, বিভিন্ন কোটা যে তৈরি করা হচ্ছে, সেটা গতকালকেও সেমিনারে রাজনৈতিক ব্যক্তিরা, সুধীজনেরা বলেছেন যে জুলাইয়ের আন্দোলন যেটা, জুলাইয়ের বিপ্লব যেটা, তার সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে আবারও কোটা সিস্টেম চালু করা। অর্থাৎ যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মুক্তিযোদ্ধারা কোটা কেন পাবে, মুক্তিযোদ্ধার পরিবার কেন কোটা পাবে, এরকম নানা আন্দোলন, নানা রকমের কথা, নানা ধরনের স্লোগান, মুক্তিযোদ্ধাদের অসম্মানজনক স্লোগানও আমরা দেখেছি। সেসব করে আবার যদি ওই কোটা সিস্টেমেই আমরা আসি, তাহলে তো যে লাউ সেই কদুই হলো। আমরা তো চাই যে মেধার ভিত্তিতে সব কিছু হবে, মেধাবীরাই সব কিছু করবেন, কিন্তু মেধার জায়গায় যদি আবার স্পেসিফিক কোটা আসে যে অমুকরা এই সুবিধা পাবে, আহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবারকে ফ্ল্যাট দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা সেটা কোনোভাবেই বিতর্ক তৈরি করবে না। কিন্তু যখন আপনি ফ্ল্যাট দেবেন তখন প্রশ্ন আসবে যে মুক্তিযোদ্ধাদের যে বাড়ি দেওয়া হয়েছে কিংবা এখনও হচ্ছে, সেটা নিয়ে তাহলে বিতর্ক হলো কেন? এই যে মুক্তিযোদ্ধাদের বাড়ি দেওয়ার ব্যাপারগুলো এখনও যেটা এই সরকারের আমলেও চলমান রয়েছে, সেইগুলো নিয়ে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে বিতর্ক হয়েছে। সেই ব্যাপারগুলো এক ধরনের জুলাই বিপ্লবের সঙ্গে, জুলাইয়ের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক যখন আলোচনা হচ্ছে, তখন আমরা দেখছি যে জুলাইয়ের যারা অংশীদার তারা নিজেরা নিজেরাই মারামারিতে লিপ্ত হয়ে যাচ্ছে, নিজেরাই নিজেদের ফাউন্ডেশন ভাঙচুর করছে। তাহলে কি কোনো সুস্থ শুভ বার্তা আমরা জাতিকে দিতে পারছি, নাকি এটা প্রমাণ হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম কোনো কিছু পাওয়ার স্বার্থে, কোনো কিছু পাওয়ার আশায়, যে প্রাপ্তিটা আমাদের হচ্ছে না বলে আমরা খেপে যাচ্ছি, আমরা ভাঙচুর করছি, আমরা হাসপাতাল দখল করছি, আমরা কখনো প্রধান উপদেষ্টার বাড়ির সামনে গিয়ে সমাবেশ করছি, এই ঘটনাগুলো ঘটছে। আবার জুলাইয়ে যারা আহত তারা বিভিন্নভাবে এখনকার যারা এনসিপি নেতা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতা ছিলেন, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন, সেই অভিযোগের কোনো সুরাহা হচ্ছে না। কদিন আগে বিএনপি ১ জুলাই যে বিএনপি একটা অনুষ্ঠান করেছিল জুলাইয়ের আহতদের নিয়ে সম্মান দেওয়ার জন্য, সেখানে একজন বলেছিলেন যে একজনের পরিবারের একজন বলেছিলেন যে নাহিদ, হাসনাত, সারজিসদের 100 বার কল দিলেও তারা কল ধরে না, এরকম অভিযোগ করেছিলেন। তো এই যদি বাস্তবতা হয়, যারা জুলাই আন্দোলনের অগ্রপথিক, তারা যদি এখন আহত নিহতদের পরিবারের কল না ধরেন, তারা যদি এখন রাজনীতি করতে ব্যস্ত থাকেন এবং রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতার প্রসেসে ব্যস্ত থাকেন, তাহলে তো বিপ্লব বিতর্কিত হবে, বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে এবং বিপ্লবের উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ হবে। সেটা নিশ্চয়ই তাদের করা উচিত হবে না। এই ব্যাপারগুলোর আমার মনে হয় যে সঠিক সুরাহা প্রয়োজন। বিপ্লবের সঙ্গে, বিপ্লবের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো কিছু ব্যক্তি পর্যায়ে যেমন করা উচিত নয়, তেমনি সরকারি পর্যায়েও সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।